আমার ভাই অসুস্থ হয়ে গেছে এবং অত ঘামা ঘামতেছে। সে এখন বর্তমানে আছে কোথায় দেখে বোঝাই যাচ্ছে। এই নাগরদোলা আমরা অনেক আগে একবার চড়ছিলাম, 2 বছর আগে মনে হয়। তো আমরা এখন আছি ইসেতে, যে এর নাম কি, আলাউদ্দীন পার্কে আছি।
Aladdin park.
তো এই পার্কের অনেক কিছুই সৌন্দর্য সুমধুর এবং আমার ভাইয়াও অনেক সুন্দর, মাশাআল্লাহ।
Eid Mobarak, second time.
Eid মোবারক, আজকে Second Eid মোবারক টু। তো এখন আসলে ভাইয়া বলতেছিল যে আমরা ইসেতে যাবো, রেস্টুরেন্টে যাবো, কিন্তু আমি বললাম না রেস্টুরেন্টে যাওয়া যাবে না। তো এখানে সেজন্য বসে আছি।
আমার টাকাগুলো খাবে কে আমি সেটা বুঝতে পারছি না।
এখানে আসলে বসার মতো কিছু নাই, এখানে শোয়ার মতো জায়গা, যাদের সবকিছুই শুয়ে শুয়ে কাটানোর মতো মজা। আহ কি সুন্দর মনোরম পরিবেশ, বাতাস। নেই। এটা কি গাছ? ধরেন ধরেন ধরেন। এখানে এসে এরকম না বসলে আসলে বসার ফিলই আসবে না। এইসব জায়গায় বসতে হবে, ঠিক না ভাইয়া?
হ্যাঁ ঠিক। টাটা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।